আমার মা যায়নি।
আমি হেজে গেছে কুর্তি লেই, আমি সুতির কুর্তি লেছি, অল টাইম পরা যাবে।
এটা সেলফি নয়। Hey guys, welcome back to my YouTube channel Pratima blog channel, আপনাদের সবাইকে স্বাগত। তো আমরা এখন রেডি হয়ে গেছি বাজারে যাব বলে। তো ফ্রেন্ডস, তোমরা সবাই জানো যে এটা এখন কি মাস চলছে। তো এটা এখন বাংলায় চলছে চৈত্র মাস। তো তোমরা ভাবো যে এই মাসে এখন সবাই কী জন্য যায় বেশি বাজারে শপিং করতে। তো আমরা আজকে যাব বাজারে, কিন্তু কী জন্য যাচ্ছি এটা বলবো না, তোমরা আমাদের সাথে থাকো, আমরা তোমাদেরকে দেখাবো আমরা আজকে কী জন্য যাচ্ছি। এই দেখো, আমরা এখন বেরিয়ে গেছি বাড়ি থেকে, আমরা এবারে যাব। সে আবার কোথায় গেল? এই যে আমি, আমার বোন আর আমার দিদি। এবার যাবি? ও আয়। একটু একটু সন্ধে হয়ে আসছে।
ফোন দেখ, পার্সটা তোর কাছে রাখ, ফোনটা আমার। পার্সে অনেক টাকা আছে, কেউ আমার কাছে লুটে নিয়ে। ওই পুচি এলে মাঝে পয়সা চেন খুলতে পারবো নি, চেন খুলতেই পারবি নি।
তুই রাখ, তুই রাখ, তুই রাখ আমার ব্যাগে। তো এই দেখো, আমরা এখন হাঁটছি রাস্তায়।
এমন বিনানি করছে তোর পুরাই মেনটা।
তো একদম বাজারে যেতে হবে, স্টেশন পেরিয়ে একদম যেতে হবে। একটু একটু সন্ধে হয়ে আসছে। এই যে স্টার্ট করলে কিছু হবে না। এই দেখো, তো আমরা এখন যাচ্ছি বাজারে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমরা এখন বাজারে গিয়ে কি করি তোমাদেরকে দেখাবো পুরোটা। এই যে তো আমরা যাচ্ছি এখন স্টেশনের ওপর দিয়ে যাচ্ছি। তো স্টেশনটা পেরিয়ে আর বাস স্ট্যান্ড পেরিয়ে আমাদেরকে যেতে হবে। তো ওকে, চলো যাওয়া যাক। তো এই যে আমরা একদম দোকানের সামনে চলে এসেছি। এই যে দেখো, দেখতেই পাচ্ছ দোকানে সেলের জন্য কত ভিড় হয়েছে। তো আমরাও এখনই ঢুকলাম দোকানে। এই যে এখানে সব একদম তো আমরা এখন দোকানের ভেতর ঢুকে পড়েছি, এই যে। তো আমরা এখন ভাবছি কোন দিকে যাব, যেদিকে নাইটি কুর্তি সেল দিচ্ছে, তো আমরা এখন ওখানেই যাব। তো আমরা ফাইনালি চলে এসেছি। এই যে আমাদের অলরেডি এখন আমাদের জামা দেখা শুরু হয়ে গেছে। তো আমার বোন আর আমার দিদি এখন দেখছে, জামা দেখছে কোনটা নেবে। তো ওরা এখন জামা কাপড় বাছছে। এই রে, এটাও খুব ভালো লেগেছে, কিন্তু ওরা এটা বলছে যে না, এটা একটু বেশি দাম হয়ে গেল। তো ওরা এখন ভাবছে কোনটা নেবে, কি করবে। এখানে যেমন ডিজাইনের তুমি জামা নেবে সেরকমই পুরো একদম দাম দেওয়া আছে। তো আমার বোন দেখছে, আসলে যেই জামাটাই ডিসকাউন্টে দেবে ওটাই নেবে। তো ওদিকে হচ্ছে সব শাড়ি রাখা আছে, আর এখানে আছে নাইটি, কুর্তি। আর এই যে দেখো আমরা ফোন নিয়ে আয়নার সামনে এসে সেলফি তুলতেছিলাম, সবাই দেখছে আমাদের। এই যে ওদিকটায় শাড়ি রাখা আছে, আর ওদিকটায় আছে সব বাচ্চাদের জামা।
ভাই, একটা ব্লগ বানাতে হলে যে কত ভিডিও করতে হয়, মাথা খারাপ হয়ে যায়। হে গাইস, তো আমাদের সেলে শপিং করা হয়ে গেছে, তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো আমার আরেকটা হচ্ছে দোকানে আমরা ঢুকবো। তো এখানে ভালো লাইট নেই বলে কিছু দেখা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার। আর একটা কাজল দিবে তো?
কালো টিপ।
কাজল, কাজল।
ঠিক আছে, সেই 8 টাকার মতো।
খাওয়া। হ্যাঁ।
ক্লিন ক্লিয়ার কাজ ছোট দেবো না বড়
এই জায়গাটা না সেই হিমালয়া সেই ফেস প্যাকের পাতা,
ফেস প্যাক নেই, স্ক্রাব আছে, স্ক্রাব স্ক্রাব।
এই যে এইটার পাতাটা, এটা কত জানো?
এই যে স্ক্রাবের পাতা আছে,
এই যে ব্ল্যাক পন্ডসের ফেস ওয়াশটা কত?
এই স্ক্রাবের পাতা আছে,
হ্যাঁ, এটা দাও একটা।
পন্ডসের ব্ল্যাক
হিমালয় স্ক্রাবের পাতা
এইটা কত?
আমারও ছিল।
115 টাকা দাম, ওই 107 টাকা এরকম।
কোথায় ওরা?
এরা আছে এখন।
কোথায়?
তোমার মা যায়নি, আর বলছিল না যাবে বলে, এখন যদি না যায়।
আমার মা যায়নি, আমার মা যায়নি।
আমি ঘেঁজে গেছে কুর্তি লাইনি, আমি সুতির কুর্তি লাইছি, অল টাইম পরা যাবে।
আমার এটা সেলফি নয়। তো আমরা এখন বাড়ি চলে এসেছি। তো আমরা সেলে অনেক কিছু কিনেছি, তো কি কি কিনেছি দেখাচ্ছি, দেখো। এইটা নিয়েছে আমার দিদি, এই কুর্তিটা নিয়েছে আমার দিদি।
তো এই যে এই জামাটা নিয়েছে আমার দিদি, এটার দাম নিয়েছে 260 টাকা।
এটার দাম নিয়েছে 150 টাকা। সেলের আর কেমন হবে?
ভালোই হয়েছে জামাটা,
150 টাকা তো এটা, তাহলে কত টাকা?
150 টাকা, এটা 150 টাকা,
200
মোটামুটি ভালোই
এটা
300।
লেগেছে জামাটা।
150 টাকা, এটা
আরে কি করে বলবো,
আর আমি তো
150 টাকা।
তাহলে কত টাকা?
নিইনি কিছু,
দামটা দেখ, এটা 150 টাকা।
সরি, 305 টাকা।
আমি শুধু ওই এক জোড়া জুতো নিয়েছিলাম।
এই 305 টাকা।
তো
তুই এরকম একটা ছাড়বি?
এই জামাটা বলতে গেলে ডিসকাউন্টে একটুখানি দিয়েছে।
আর এই যে এইটা হচ্ছে আমার বোন নিয়েছে, এটা হচ্ছে 150 টাকা, এটা 150 টাকা।
আর এই জামাটা নিয়েছে আর আমার বোন নিয়েছে। আর এই জামাটার দাম নিয়েছে
আর এটা হচ্ছে
ভিখারি নাকি আমরা?
150 টাকা, সেলে তো তাই।
নিয়েছে
ভিখারি নাকি আমরা?
আর এই ইয়েলো কালারেরটা
সেলের আর কেমন হবে,
দাম বল এবার, সেল হোক, দাম
নিয়েছে 200 টাকা,
এটা হচ্ছে 200
বল।
এটাও আমার বোন নিয়েছে।
টাকা, এটা নিয়েছে 200 টাকা।
এইটা নিচে 200
আর
এই যে ও এখন এরকম করে করে জামাগুলো আর কি দেখাচ্ছে।
টাকা, এটা নিচে 250 টাকা, এটা নিচে 300 টাকা।
তো তোমরা দেখে নিয়েছো। তো আমি কিছুই নিইনি, আমি এক জোড়া জুতো নিয়েছি।
তো
শাড়িটা নিয়েছি 500 টাকা।
আমি কোনো জামা টামা কিছু নিইনি, তো আমি এক জোড়া জুতো নিয়েছি।
আর এই শাড়িটা হচ্ছে অনেক দিনের।
তো আমার দিদি, আমার বোন আর আমি সেম জুতোই নিয়েছি, তাই আমার দিদিদেরগুলো আমি আর দেখালাম না, আমারগুলোই শুধু আমি দেখালাম।
গাইস, তো আমি এখন ব্লগটা শেষ করব। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
তুই এইটা ধরবি যেটা আমি বললাম 150 টাকা।
Tata, bye.